রবীন্দ্রনাথ ঠাকুর বিপুল প্রতিভা নিয়ে বাংলা সাহিত্যের ক্ষেত্রে আবির্ভূত হয়েছিলেন। তার একক প্রচেষ্টায় বাংলা সাহিত্য বিশ্বের শ্রেষ্ঠ সাহিত্যের সমপর্যায়ভুক্ত হয়েছে। সাহিত্যের বৈচিত্র্যধর্মী শাখা প্রশাখায় তার অতুলনীয় প্রতিভার স্বচ্ছন্দ বিকাশ ঘটেছিল। একমাত্র মহাকাব্য ব্যতীত সাহিত্যের অপরাপর সকল ক্ষেত্রেই তার স্বচ্ছন্দ বিচরণ ছিল এবং সর্বত্রই তার কৃতিত্ব তুলনাহীন। আজ জানব রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে অজানা দশটি তথ্য। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর সপরিবারে পূর্ববঙ্গ থেকে ব্যবসার উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন কলকাতা শহরে। এই শহরের বুকে ব্যবসার পাশাপাশি জমিদারির দায়িত্বও গ্রহণ করেন তিনি। তার পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর উচ্চবিত্ত পরিবারের বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত হলেও তিনি সমাজসেবা, সমাজ সংস্কার এবং আধ্যাত্মিক চর্চায় অত্যাধিক মগ্ন হয়েছিলেন। দেবেন্দ্রনাথ এবং সারদা দেবীর পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একাধারে কবি, সাহিত্যিক, নাট্যকার, ঔপন্যাসিক, অভিনেতা, চিত্রশিল্পী, গান রচয়িতা, প্রাবন্ধিক এবং সমাজ সংস্কারক। বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস ও ছত্রিশটি প্রবন্ধ ও অন্যান্য গদ্য সংকলন, সর্বমোট পঁচানব্বইটি ছোট গল্প ও উনিশশো পনেরোটি গানের রচয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের দশটি তথ্য আজকে আপনাদের জানাবো। আমরা প্রায় অনেকেই জানি রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচটি ছদ্মনাম আছে, যা হলো যথাক্রমে ভানুসিংহ, আন্নাকালী, পাকড়াশি, অকপট চন্দ্র লস্কর, দিকশূন্য ভট্টাচার্য এবং ষষ্ঠীচরণ দেব শর্মা। কিন্তু এছাড়াও অনেকগুলো ছদ্মনাম তিনি ব্যবহার করতেন যা অনেকের অজানা। তা হলো নবীন কিশোর শর্মন, বাণী বিনোদ, বিদ্যা বিনোদ, শ্রীমতী কনিষ্ঠা, শ্রীমতী মধ্যমা। উনিশশো চব্বিশ সালের আট মে কবিগুরু তার তেষট্টিতম জন্মদিন পালন করেন চীন দেশে। সেই জন্য সেই দেশের সরকার তার নাম দেন চু চেন তাং। ভারতের জনগণ মন অধিনায়ক জয় হে এবং বাংলাদেশের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় সঙ্গীতদ্বয় কবিগুরুর লেখা। এই ঘটনা বিশ্ব সাহিত্যে প্রায় বিরল ঘটনা। কিন্তু মজার বিষয় হলো, ভারতের অপর এক প্রতিবেশী দেশ শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। শান্তিনিকেতনে রবি ঠাকুরের শিষ্য আনন্দ সীমারানকুল, যিনি শ্রীলঙ্কার নাগরিক, রবি ঠাকুরের গীতবিতানের একটি গানের অনুকরণে শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত রচনা করেন, যা হলো মাতা শ্রীলঙ্কা নম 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 মাতা সুন্দরী শ্রী বরণী। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবন স্মৃতি গ্রন্থে বলেছেন যে তিনি তার পিতামাতার সহচর্য বেশি লাভ করতে পারেননি। বেশিরভাগ সময় ঠাকুরবাড়ির শিশুদের দেখাশোনা করতেন ভৃত্যরা। কিন্তু তার যখন এগারো বছর বয়স, তখন তিনি কয়েক মাসের জন্যে তার বাবা দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে ভারতের বিভিন্ন জায়গায় ঘুরতে বেরিয়েছিলেন। এর মধ্যে হিমাচল প্রদেশের হিমালয় পাহাড় ঘেরা ডালহৌসি শহরে থাকাকালীন বাবার কাছে তিনি সংস্কৃত, ইংরেজি, জ্যোতির্বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান ও ইতিহাসের নিয়মিত পাঠ নিতেন। ওই পাহাড়ি শৈলাবাসে রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো তিয়াত্তর সালে গগনের থালে রবিচন্দ্র দীপক জালে নামক তার জীবনের প্রথম গান দীপক জালে নামক তার জীবনের এই গানটি পাঞ্জাবি একটি ভজনের অনুবাদ করেন। ওই সময়ে অমৃতসরে এক মাস যখন তিনি বাবার সঙ্গে ছিলেন, তখন বাবা ও ছেলের নিয়মিত যেতেন স্বর্ণ মন্দিরে। রবীন্দ্রনাথ তার জীবন স্মৃতিতে লিখেছেন, সে সময় ওই মন্দিরের ভজন সঙ্গীত তার চিন্তাধারণার উপর বড় ধরনের প্রভাব ফেলেছিল। জানেন কি, রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের প্রাথমিক পদবি কিন্তু ঠাকুর ছিল না। প্রথম দিকে কুশারী ছিল ওনাদের বংশগত পদবি। পরে কলকাতায় এসে কুশারী পদবি বদলে নতুন ঠাকুর পদবি গ্রহণ করেন রবি ঠাকুরের পূর্বপুরুষরা। শুধু সাহিত্যপ্রীতি নয়, খেলাধুলাতেও সমান উৎসাহ ছিল তার। উনিশশো এগারো সালে মোহনবাগানের ব্রিটিশ দলকে হারিয়ে শিল্ড জয়ে উচ্ছ্বসিত হয়ে কবি একটা বিশেষ কবিতা রচনা করেন, দে গোল গোল। বালক রবীন্দ্রনাথ ঠাকুর নিজ গৃহে প্রাথমিক শিক্ষার পাশাপাশি কুস্তিবিদ্যাও শিখতেন। তার কুস্তি শিক্ষকের নাম ছিল হীরা সিং। সে সময় কবির জনপ্রিয়তা এতটাই ছিল যে বিভিন্ন কোম্পানি তাদের বিজ্ঞাপনের জন্য কবির কাছে সুন্দর সুন্দর লাইনের জন্য প্রার্থনা করতেন। এমনই একটি হলো কাজল কালি পণ্যের বিজ্ঞাপনের বিখ্যাত লাইনসমূহ, যেখানে কবি বলেন, ব্যবহার করে সন্তোষজনক লাভ করেছি।
এর কালিমা বিদেশি কালির চেয়ে কোনো অংশে কম নয়। রবীন্দ্রনাথ ঠাকুর ব্যারিস্টারি পড়তে আঠারোশো আটাত্তর সালে সতেরো বছর বয়সে ইংল্যান্ডে গিয়েছিলেন। তার বাবা চেয়েছিলেন তিনি আইনজ্ঞ হন। প্রথমে তিনি সমুদ্র তীরের শহর ব্রাইটনে একটি পাবলিক স্কুলে ভর্তি হয়েছিলেন। এক বছর পরে লন্ডনে আসেন আইনবিদ্যা নিয়ে পড়তে, কিন্তু সাহিত্য চর্চার আকর্ষণে সেই পড়াশোনা তিনি শেষ করতে পারেননি। ইংল্যান্ডে থাকাকালীন তিনি শেক্সপিয়ার সহ অন্যান্য ইংরেজ সাহিত্যিকদের লেখার সঙ্গে পরিচিত হয়ে উঠেছিলেন। প্রায় দেড় বছর ইংল্যান্ডে কাটিয়ে আইনের পড়া শেষ না করেই তিনি ফিরে যান কলকাতায়। তারপর পুরোদমে সাহিত্য চর্চা শুরু করেন। এছাড়াও তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজেও পড়াশোনা করেছেন বেশ কিছুদিন। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সং অফারিংসের জন্য উনিশশো তেরো সালে প্রথম ভারতীয় তথা প্রথম এশীয়বাসী হিসেবে সাহিত্যে নোবেল পান রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু জানেন কি তার গীতাঞ্জলির পাণ্ডুলিপি নোবেল কমিটিকে জমা দিতে যাওয়ার কাহিনী? কবিভ্রাতা অবনীন্দ্রনাথ ঠাকুরের বন্ধু উইলিয়াম রথেনস্টাইন উনিশশো এগারো সালে জোড়াসাঁকো ঠাকুর পরিবারেতে আসেন। পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে রথেনস্টাইনের যোগাযোগ বাড়ে। রথেনস্টাইন বারবার কবিকে বিভিন্ন গল্পের কবিতার ইংরেজি পাণ্ডুলিপি চেয়ে পাঠান এবং বহুবার কবিকে লন্ডনে আসতে অনুরোধ করেন। উনিশশো বারো সালের মে মাসে রবি ঠাকুর ইংল্যান্ড যাওয়ার জন্য মনস্থির করেন। পনেরোই জুন উনিশশো বারো সালে কবি লন্ডন যাওয়ার উদ্দেশ্যে ডোভার থেকে ট্রেনে চড়েন। সেই অভিযানের সঙ্গে ছিলেন পুত্র রথীন্দ্রনাথ, পুত্রবধূ প্রতিমা ও বন্ধুসম ত্রিপুরা রাজপরিবারের সদস্য সৌমেন্দ্রনাথ দেব বর্মন। পরের দিন কবি খেয়াল করেন গীতাঞ্জলির পাণ্ডুলিপি যে সুটকেসে নিয়ে এসেছিলেন সেটি নিখোঁজ। বহু খোঁজাখুঁজির পর কবিপুত্র রথীন্দ্রনাথ যখন পুলিশে যাওয়ার জন্য প্রস্তুত হন, তখন রবি ঠাকুর তাকে লন্ডন মেট্রো রেলের নিখোঁজ সামগ্রীর অফিসে গিয়ে একবার খোঁজ করার কথা বলেন। রবীন্দ্রনাথ লন্ডন মেট্রো রেলের অফিসে গিয়ে সৌভাগ্যক্রমে সুটকেসটা খুঁজে পান, যার ভেতরে গীতাঞ্জলির পাণ্ডুলিপি অক্ষত ছিল। জানেন কি, নোবেল পুরস্কারের প্রাপ্ত টাকা দিয়ে তিনি কৃষকদের সুবিধার্থে পতিসর কৃষি ব্যাংক নামে একটি ব্যাংক তৈরি করেছিলেন। বাড়ির পাশাপাশি এলাকার সেতু সাঁকো মেরামত করেছিলেন।